অনেকেই আমার কাছে জানতে চান যে বাংলাদেশে ভালো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা এএমসি কীভাবে বুঝব। তো বেশিরভাগ ক্ষেত্রে মানুষ আসলে আমার থেকে সুনির্দিষ্ট নাম জানতে চায় যে বাংলাদেশে যে মিউচুয়াল ফান্ড ম্যানেজ করে যেই প্রাতিষ্ঠানিক আহ, যে কোম্পানিগুলো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, কোন কোম্পানি ভালো হবে। তো এখন আমি যদি সুনির্দিষ্ট কোনো কোম্পানির নাম বলি, মেবি সেই কোম্পানিটা আজকে ভালো পারফর্ম করছে, কিন্তু এক বছর পর সেই কোম্পানি ভালো পারফর্ম নাও করতে পারে, বা এক বছর পর সেই কোম্পানি তাদের বিজনেস ক্লোজও করে দিতে পারে, বা বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে পারে। তো এই জন্য আমি একটা ভালো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির নাম বললাম যেটা আজকে ভালো, আপনি সেটাকে ভালো মনে করে আহ, সেদিকে গেলেন, আহ, কিন্তু কীভাবে একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ভালো হয়, এটার ফান্ডামেন্টাল প্রিন্সিপাল কি একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে সহজে মূল্যায়ন করার জন্য, এই জিনিসগুলি যদি আপনি বুঝে থাকেন তাহলে কিন্তু আপনার কাউকে জিজ্ঞেস করা লাগবে না যে ভালো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কোনটা, আপনার কোনো নাম জিজ্ঞেস করা লাগবে না। আমি আজকের ভিডিওতে আহ, যেই জিনিসগুলো বলব সেটা যদি আপনি ভালো মতো রপ্ত করতে পারেন তাহলে আপনি নিজেই বুঝবেন বাংলাদেশে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কি কি আছে এবং এর মধ্যে কোনটা ভালো বা কোনটা কম ভালো। কাজেই তখন মিস্টার এক্স ওয়াই জেড কে আহ, জিজ্ঞেস করে আপনার সাজেশন নিতে হবে না যে কোন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ভালো। আপনি আন্ডারলাইন যে প্রিন্সিপাল সেটা আপনাকে বুঝতে হবে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ভালো না খারাপ এটা ইভ্যালুয়েট করার জন্য। ওই প্রিন্সিপালটা যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে you are safe and good to go. আচ্ছা, তো আজকের ভিডিওতে যে পয়েন্টগুলো বলব সেটা আপনি যদি মনোযোগ দিয়ে আহ, শুনেন এবং সেই অনুযায়ী কাজ করেন, that will be enough. আচ্ছা, তো ভালো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বোঝার জন্য প্রথম শর্ত হচ্ছে যে Bangladesh Securities and Exchange Commission B S E C licence আছে কিনা। কাজে এটাই হচ্ছে প্রথম পদক্ষেপ যে আইনগতভাবে বৈধ কিনা এই কোম্পানিটা, নাকি এটা কোনো ফ্রডুলেন্ট কোম্পানি, এটা জানার জন্য প্রথম পদক্ষেপ হচ্ছে যে এই কোম্পানিটার সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন থেকে লাইসেন্স প্রাপ্ত কিনা। এখন লাইসেন্স প্রাপ্ত কিনা সেটার জন্য আপনার অবশ্যই সিকিউরিটিজ কমিশনের যে আগারগাঁও হেড অফিস আছে সেখানে আহ, গিয়ে আহ, যাওয়ার দরকার নেই। এটা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গেলেই দেখবেন যে ওদের লাইসেন্স প্রাপ্ত বা তালিকাভুক্ত যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি সেগুলোর নাম, ঠিকানা বা কন্টাক্ট অ্যাড্রেস সবই আহ, ওখানে দেওয়া আছে। কাজেই আপনি ওয়েবসাইট ভিজিট করলেই, আহ, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে ওয়েবসাইট সেটা ভিজিট করলেই আপনি আহ, ভালো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা লাইসেন্স প্রাপ্ত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যেগুলো সেগুলো তালিকা দেখতে পারবেন। এর বাইরে যদি কোনোটা থাকে সেগুলো অবশ্যই বৈধ নয়, যেহেতু তাদের লাইসেন্স নেই বৈধ নয়। যেখানে ওগুলো এনলিস্টেড ওয়েবসাইটে সেগুলো লাইসেন্স প্রাপ্ত বা বৈধ। কাজে এটা হচ্ছে আহ, প্রথম পয়েন্ট। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যে মিউচুয়াল ফান্ডগুলো পরিচালনা করে তাদের পারফরমেন্স, অর্থাৎ তাদের গত পাঁচ বছরে তারা কি কি মিউচুয়াল ফান্ড পরিচালনা করছে, সেই ফান্ডগুলো রিটার্ন কীরকম ছিল, বা বিভিন্ন বেঞ্চমার্ক ইন্ডেক্স যেগুলো আছে সেই ইন্ডেক্সের সাপেক্ষে ওই ফান্ডের রিটার্ন কতটুকু কম বা বেশি ছিল, এই জিনিসগুলো পর্যালোচনা করতে হবে। এবং এগুলো নর্মালি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির ওয়েবসাইটে দেওয়া থাকে, কাজেই সেটা বোঝাও খুব একটা কঠিন কাজ নয়। আর আরেকটা পয়েন্ট হচ্ছে যে ডিভিডেন্ড বা লভ্যাংশ, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো যে মিউচুয়াল ফান্ড পরিচালনা করে সেখান থেকে তারা প্রতি বছর ডিভিডেন্ড দিচ্ছে কিনা, এটাও একটা প্যারামিটার যে ওই কোম্পানি আসলে ফান্ড ম্যানেজমেন্টে কতটুকু দক্ষ বা কতটুকু প্রফিট তারা জেনারেট করতে পারে। আচ্ছা, এরপরে হচ্ছে যে ফান্ড ম্যানেজারদের দক্ষতা এবং অভিজ্ঞতা, যারা ওই ফান্ড ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, মিউচুয়াল ফান্ড যারা পরিচালনা করে সেই ফান্ড ম্যানেজারদের প্রোফাইল, তাদের প্রিভিয়াস এক্সপেরিয়েন্স, তাদের একাডেমিক বা প্রফেশনাল কোয়ালিফিকেশন, এই জিনিসগুলো কোম্পানির ওয়েবসাইটে দেওয়া থাকে, সেটাও আপনি একটু ব্রিফ প্রোফাইলিং করে নিতে পারেন কনসার্নিং the fund managers. আচ্ছা, এরপরে হচ্ছে স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সি, অর্থাৎ ওই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি রেগুলারলি তাদের ওয়েবসাইটে বিভিন্ন মিউচুয়াল ফান্ডের যে এনএভি, নেট অ্যাসেট ভ্যালু, সেটা প্রকাশ করে কিনা। নর্মালি উইকলি, বাংলাদেশে কিন্তু উইকলি নেট অ্যাসেট ভ্যালুটা পাবলিশ করতে হয়, তো প্রতি সপ্তাহে নেট অ্যাসেট ভ্যালুটা হালনাগাদ করা হচ্ছে কিনা বিভিন্ন মিউচুয়াল ফান্ডের এগেনস্টে ওই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির ওয়েবসাইটে, সেই জিনিসটা আপনাকে চেক করতে হবে। দেন নর্মালি একটা কোয়ার্টারলি রিপোর্ট বা সেমি অ্যানুয়াল বা হাফ ইয়ারলি রিপোর্ট পাবলিশ করে থাকে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো concerning the the performance of their mutual fund. তো এই এই জিনিসগুলো আপনাকে আহ, দেখতে হবে যে ওয়েবসাইটে নিয়মিত ভিত্তিতে ত্রৈমাসিক বা ষান্মাসিক রিপোর্টগুলো পাবলিশ করা হচ্ছে কিনা, ফান্ড পারফরমেন্স পাবলিশ করা হচ্ছে কিনা, এবং রিস্ক ডিসক্লোজারের যে বিষয়গুলো আছে সেটা ওখানে দেয়া হচ্ছে কিনা, এবং আম, ওই কোম্পানি বিনিয়োগকারীদের বিভিন্ন প্রশ্নের প্রম্পট এবং কারেক্ট আনসার দিচ্ছে কিনা। তো এই জিনিসগুলো আহ, যদি ঠিক থাকে তার মানে বুঝে নেবেন যে সেটা অবশ্যই একটা রিলায়েবল অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। এবং ওই মিউচুয়াল ফান্ডের অর্থগুলো কোথায় কোথায় বিনিয়োগ করছে, এই জিনিসগুলো নর্মালি কিন্তু কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি বা অ্যানুয়াল রিপোর্টে লেখা থাকে। উম, তো ওই রিপোর্টগুলো আপনাকে একটু আহ, যাচাই করতে হবে যে এই ফান্ডের অর্থ কোন কোন তহবিলে যাচ্ছে বা কোন কোন সিকিউরিটিজে বিনিয়োগ হচ্ছে, ট্রেজারি বন্ডে কতটুকু হচ্ছে বা স্টক মার্কেটে কতটুকু হচ্ছে, এই জিনিসগুলোর ব্যাপারে তারা স্বচ্ছ কিনা, ওয়েবসাইটে সে রিপোর্ট আছে কিনা, এটাও একটা পয়েন্ট। আর লাস্ট হচ্ছে যে ওই কোম্পানির সুনাম বা রেপুটেশন কতটুকু আছে, বা বিভিন্ন নিউজ পেপারে এই কোম্পানির নামে কখনো নেগেটিভ রিপোর্ট এসছে কিনা, বা তাদের ক্রেডিট রেটিং, বিভিন্ন এজেন্সি থেকে অনেক সময় ক্রেডিট রেটিং বা ফান্ড রেটিং করা হয়, সেই রেটিং এ এই এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির অবস্থান কেমন। সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন থেকে অনেক সময় বেস্ট পারফর্মিং অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোকে পুরস্কৃত করা হয়, তো অতীতে কখনো এই কোম্পানি পুরস্কৃত হয়েছে কিনা, এই জিনিসগুলো আপনাকে কিন্তু আহ, বিবেচনা করতে হবে। তো কাজেই সিকিউরিটিজ কমিশনের লাইসেন্স আছে কিনা, এই মিউচুয়াল ফান্ডগুলোর পারফরমেন্স অতীতে কেমন হয়েছে, তারা রেগুলার ডিভিডেন্ড বা লভ্যাংশ দেয় কিনা তাদের মিউচুয়াল ফান্ড সাবস্ক্রাইবারদেরকে, ফান্ড ম্যানেজারদের অতীত অভিজ্ঞতা দক্ষতা কেমন, আহ, এই কোম্পানিটি তাদের ফান্ড ম্যানেজমেন্ট, তহবিল ব্যবস্থাপনা, রিস্ক ডিসক্লোজার এসব ব্যাপারে স্বচ্ছ কিনা এবং নিয়মিতভাবে কোয়ার্টারলি বা অ্যানুয়াল রিপোর্ট তাদের ওয়েবসাইটে পাবলিশ করছে কিনা, ফান্ডটা কোথায় কোথায় অর্থ যাচ্ছে এইসব ব্যাপারে রিপোর্টিং এর মাধ্যমে তারা বিনিয়োগকারীদের কাছে স্বচ্ছ কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার হতে হবে। দেন তাদের ক্রেডিট রেটিং বা রেপুটেশন বা কোনো নেগেটিভ নিউজ, ফিনান্সিয়াল রিপোর্টিং এগুলো অ- অতীতে হয়েছে কিনা এগুলো আপনাকে যাচাই করে নিতে হবে। এই যাচাই করা কোনোটাই কোনো কঠিন কাজ না। এখন ইন্টারনেট আছে, গুগল আছে, চ্যাট জিপিটি আছে, আপনি একটু সার্চ করলেই বা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির ওয়েবসাইটে ভিজিট করেই সবকিছু দেখতে পারবেন। তার জন্য আপনাকে ফিজিক্যালি আসলে কোনো অফিসে ঘোরার প্রয়োজন না। জিনিসগুলো খুবই সিম্পল, খুব বেশি সময় লাগে না। জাস্ট ডিজিটালি আপনি গুগল সার্চ বা চ্যাট জিপিটি করেই কিন্তু ভেরিফাই করে নিতে পারবেন। তারপরেও বাংলাদেশে ভালো কিছু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যেটা নাম না বললেই নয়, সেটা হয়তো আমি কিছু বলতে পারি, যেমন আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, লঙ্কা বাংলা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা ব্র্যাকের আহ, যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, এরকম বেশ কিছু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে যেগুলোর মোটামুটি একটা সুনাম আছে আমাদের মার্কেটে। বাট এরপরেও আরও অনেক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে যারা ভালো করছে। এগুলোর মধ্যে এগুলো আমি যেগুলোর নাম বললাম সেগুলো উল্লেখযোগ্য, বাট এর বাইরেও অবশ্যই আরও ভালো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আমাদের দেশে রয়েছে। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হলো যে একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কীভাবে ভালো না খারাপ বুঝবেন। কাজে এটা কখনো মানুষ বলল আর আপনি সেটা বিশ্বাস করলেন এভাবে না, আমি যে প্রিন্সিপালগুলো বললাম এইটার ভিত্তিতে আপনি যদি সিদ্ধান্ত নেন, অবশ্যই কিন্তু আপনার সিদ্ধান্তটা অনেক বেশি এভিডেন্স বেসড হবে এবং সেটাই সঠিক হবে। ধন্যবাদ সবাইকে।